আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে Saudi restaurant এ খুনাফা বানানো হয়। এটা আসলে সৌদি আরবে হালুয়া নামে পরিচিত। এটি মিষ্টি জাতীয় খাবার। এটা তৈরি করে যেভাবে বাংলাদেশে যেমন ময়দার সেমাই পাওয়া যায়, ঠিক সেই রকম সৌদিতেও একটা ময়দার সেমাই পাওয়া যায়। সেমাইয়ের সাথে ঘি ও দুধের গুঁড়া ও ফ্লেভারের জন্য ভ্যানিলিয়া ব্যবহার করা হয়। এটা খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে। দাম বাংলাদেশের টাকায় বিবেচনা করলে এক পিসের দাম পড়ে দুইশো সত্তর থেকে তিনশো টাকার মতো। এটা তৈরি করে থাকে ইয়ামেনি, সৌদির পাশের যে দেশ ইয়ামেনি, ইয়ামেনিরা। সৌদি আরবে বেশিরভাগ restaurant এ কাজ করে থাকে ইয়ামেনিরা, কারণ ইয়ামেনিরা সৌদির খানা যথেষ্ট ভালো ও মানসম্মতভাবে তৈরি করতে পারে। ইয়ামেনিরা অনেক পারদর্শী হয়ে থাকে এই খানা ব্যাপারে। বাংলাদেশিরা সাধারণত এই restaurant এর কাজে পারদর্শী না, কারণ বাংলাদেশিরা এই সৌদির খানা বানাতে পারে না। তবে যারা বেশি দিন একই মাতামে কাজ করে তারা অনেক কাজ জেনে থাকে। আমি যে খুনাফা বানাবো এখন, এগুলোর অনেকগুলো নাম হয়ে থাকে, যেমন খুনাফা গিস্তা, খুনাফা নিথিল্লা, খুনাফা পিস্তাশু, খুনাফা জবুন। খুনাফা নিথুল্লা অনেক অনেক সুস্বাদু। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও, খুনাফা নিথুল্লা কীভাবে তৈরি করা হয় দেখুন।